হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Krishna Prerona চ্যানেলে। আজ আমি আপনাদের বলবো শ্রাবণ মাসের সেই বিশেষ পূজা পদ্ধতি সম্বন্ধে, যা সঠিক নিয়মে যদি করা যায় তবে তার পুণ্যফল আপনার জীবনে সমৃদ্ধি নিয়ে আসবে। তাহলে বলুন তো, শ্রাবণ মাস মানেই কার পূজার কথা প্রথমেই আমাদের মনে আসে? ঠিক ধরেছেন, শ্রাবণ মাস মানেই শিব পূজার মাস। কিন্তু আপনি কি জানেন কেন শ্রাবণ মাস শিব পূজার জন্য এত স্পেশাল? এই মাসে কিভাবে শিবের পূজা করতে হয় আর কি করলে তিনি খুশি হবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সহজ ভাষায় বলবো, যাতে আপনিও শিবের আশীর্বাদ পেতে পারেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমেই বলছি, শ্রাবণ মাস কেন শিব পূজার জন্য এত স্পেশাল? কারণ এই মাসটি ভগবান শিবের অতি প্রিয় মাস। এই মাসে শিব ও পার্বতী পৃথিবীতে ভ্রমণ করেন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন বলে বিশ্বাস করা হয়। তাই শ্রাবণ মাস মানেই শিব ভক্তদের জন্য উৎসবের মতো একটা সময়। কিন্তু কেন এটা বলা হয়? কারণ শাস্ত্রে বলা আছে এই মাসে mahadev সবচেয়ে বেশি প্রসন্ন থাকেন। তাই শ্রাবণ মাসে শিবের পূজা ও ব্রত পালন করলে বিশেষ ফল পাওয়া যায়। এছাড়াও পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় ওঠা বিষ বা হলাহল পান করে শিব এই বিশ্বকে রক্ষা করেছিলেন। তাই এই শ্রাবণ মাস শিবের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আরেকটা কারণ হল, এই শ্রাবণ মাসে দেবী সতী তার বাবা দক্ষের যজ্ঞের কারণে দেহত্যাগ করেছিলেন। এরপর mahadev তার মৃতদেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন ভগবান বিষ্ণু তাকে শান্ত করার জন্য সতীর দেহকে সুদর্শন চক্রের দ্বারা খণ্ড খণ্ড করে কেটে ছড়িয়ে দেন এবং সেই খণ্ডগুলি যেখানে যেখানে পড়ে সেই জায়গাগুলোতে একটি করে সতী পীঠ হিসাবে প্রসিদ্ধ লাভ করে। তাই শ্রাবণ মাস শিবের জন্য বিশেষ একটি মাস হয়ে ওঠে। তাহলে আপনি এই মাসে যদি ভক্তি ভরে শিবের পূজা করেন তবে আপনার কি ফল লাভ হয়? আপনার জীবনের সব নেগেটিভ এনার্জি দূর হয়, মন শান্ত হয় আর পরিবারে সুখ শান্তি আসে। তাহলে এবারে জেনে নিই কিভাবে সঠিক নিয়মে শিব পূজা করতে হয়। শিব পূজা কিন্তু খুব সহজ। এই পূজায় খুব বেশি ঝামেলা নেই, কারণ mahadev তো ভোলেনাথ। তাই তিনি পূজার উপাচারের বাহুল্যতার বদলে ভক্তের মনের ভক্তিটাই শুধু দেখেন। তবুও কিছু জিনিস তো লাগবেই। তবে এই জিনিসগুলো থাকলে আপনার শিব পূজা আরো ফলপ্রদ হবে।
প্রথমত, বাড়িতে শিবলিঙ্গ থাকলে ভালো, না থাকলে একটা ছোট মাটির বা ধাতুর শিবলিঙ্গ কিনে নিতে পারলে ভালো হয়। শিবের সবচেয়ে প্রিয় পরের জিনিসটি হল বেলপাতা। তবে 3 পাতার বেলপাতা দাগ ছাড়া হলে আরও ভালো। দুধ, দই, ঘি, মধু ও শর্করা এইগুলো লাগবে। এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা হয়। সাদা ফুল, ধুতরা, আকন্দ ও অপরাজিতা ফুল লাগবে। ধূপ, প্রদীপ, চন্দন পূজার জন্য এগুলো তো লাগবেই। এছাড়া গঙ্গাজল লাগবে শিবলিঙ্গ স্নান করানোর জন্য। প্রসাদের জন্য দই, মিষ্টি, ফল, খই, মুরকি, বাতাসা ইত্যাদি লাগবে। এবারে শিব পূজার সঠিক পদ্ধতি ধাপে ধাপে বলছি। প্রথমে স্নান সেরে কাঁচা কাপড় পরে একটি পরিষ্কার স্থানে একটি তামার পাত্র রেখে শিবলিঙ্গ স্থাপন করুন। তারপর শিবের অভিষেক শুরু করুন। প্রথমে শিবলিঙ্গে গঙ্গাজল ঢালতে ঢালতে বলুন, ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। কিংবা বলুন ওম নমঃ শিবায়। মন্ত্র পাঠ করতে করতে শিবলিঙ্গ শুদ্ধ করুন। তারপর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। এই পঞ্চামৃতর প্রতিটি দ্রব্য এক এক রকমের অর্থ বহন করে। যেমন দুধ শান্তি ও পূর্ণতার জন্য, দই উর্বরতা ও পবিত্রতার জন্য, ঘি সমৃদ্ধির জন্য, মধু মিষ্টতা ও করুণার জন্য, শর্করা আনন্দের জন্য। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ স্নান করিয়ে আবার গঙ্গাজল দিয়ে ধুয়ে দিন। এরপর সংকল্প গ্রহণ করুন। পূজা শুরু করার আগে মনে মনে বলুন, হে mahadev, আমি শ্রাবণ মাসে তোমার পূজা করছি, আমার মনের ইচ্ছা পূরণ করো আর আমার পরিবারকে সুখ শান্তি দাও। এটা হলো সংকল্প, মানে আপনি কেন পূজা করছেন সেটা mahadev কে বলা। তারপর বেলপাতা ও ফুল অর্পণ করে পূজা শুরু করুন। প্রথমে শিবলিঙ্গের উপর বেলপাতা দিন। মনে রাখবেন, বেলপাতার ডাঁটা যেন শিবলিঙ্গের দিকে থাকে। এর পাশাপাশি ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের অর্ঘ্য নিবেদন করতে করতে জপ করুন, ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। তারপর বলুন, হে mahadev, এই বেলপাতা তোমার জন্য।
এরপর একটা প্রদীপ জ্বালিয়ে সামনে রেখে ধূপ জ্বালিয়ে শিবলিঙ্গের সামনে ঘুরিয়ে আরতি করুন। এরপর প্রসাদ হিসেবে দেবাদিদেবকে ফল ও মিষ্টি অর্পণ করুন। শিব পূজার সবচেয়ে সহজ মন্ত্র হল ওম নমঃ শিবায়। এটা 108 বার জপ করতে পারেন। জপমালা থাকলে আরও ভালো, না থাকলে আঙ্গুলে গুনে গুনে করুন। আর যদি সময় কম থাকে তাহলে 11 বার বা 21 বারও জপ করতে পারেন। সবার শেষে মহাদেবের কাছে করজোড়ে প্রার্থনা করে বলুন, হে ভোলানাথ, তুমি আমার জীবনের সব দুঃখ দূর করো, আমাকে আর আমার পরিবারকে সুখ, শান্তি আর সমৃদ্ধি দাও। শ্রাবণ মাসে শিব পূজার পাশাপাশি কিছু নিয়ম মানলে আরও ভালো ফল পাবেন। যেমন সোমবারের ব্রত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের জন্য খুবই তাৎপর্যপূর্ণ। এই দিনে উপবাস করে তারপর পূজা করে ফল বা দুধ খেতে পারেন। পুরো মাস নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করলে মন পবিত্র থাকে। এই মাসে প্রতিদিন একটু সময় বের করে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। শ্রাবণ মাসে সামর্থ্য অনুযায়ী গরিবদের দান করুন, এতে ভগবান শিব খুব খুশি হন। এবারে জানব কেন আমরা শিব পূজা করব। শিবের পূজা শুধু আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, এটা আপনার জীবনকে বদলে দিতে পারে। কারণ mahadev তো ভোলেনাথ, তিনি খুব সহজেই খুশি হন। তার পূজা যদি আপনি ভক্তি ভরে করতে পারেন, তাহলে তার আশীর্বাদে আপনার জীবনের সব বাধা দূর হয়ে যাবে, মন শান্ত হবে আর পরিবারে সুখ আসবে। তাই আমার অনুরোধ, আপনারা কখনোই শ্রাবণ মাসে শিবের পূজা করতে ভুলে যাবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রাবণ মাসে শিব পূজার সহজ পদ্ধতি জানলাম। এই পূজা করে আপনি মহাদেবের আশীর্বাদ পেতে পারেন। তাই আজ থেকেই শুরু করে দিন। আর হ্যাঁ, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না যেন। এছাড়াও ভিডিও সম্বন্ধে আপনার মূল্যবান মতামত জানান আর আমার চ্যানেল Krishna Prerona কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। ভগবান শিবের আশীর্বাদ আপনাদের সবার উপর থাকুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। ওং নমঃ শিবায়।